অন্তর্বর্তীকালীন সরকারের নতুন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম, তাদের ওপর খেপে গিয়েছে দেশের সাধারণ জনগণ ও শিক্ষার্থীরা। আর খেপে গিয়েই একই কাণ্ড করে বসল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। গত এক মাস হয়েছে স্বৈরাচার সরকারের পতন, দেশের দায়িত্ব গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে এই সরকার। আর সেখানেই উপদেষ্টা হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। কিন্তু ক্ষমতার চেয়ার পেয়েই তারা তাদের রূপ বদলে ফেলেছে। সারা দেশে করে বেড়াচ্ছে নানা কর্মকাণ্ড, যার জবাবদিহিতার জন্য কেউ নেই। এইসব কর্মকাণ্ডের ফলে দেশের সাধারণ জনগণ খেপে গিয়ে তাদের গলায় জুতার মালা পরিয়ে দিয়েছিল। এমন ঘটনা সামনে আসার পর খেপে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, এমন ঘটনা আমাদের জন্য কাম্য নয়। দেশের সাধারণ জনগণ অনেক আশা ভরসা নিয়ে আমাদেরকে ক্ষমতায় বসিয়েছে, তার মানেই এই না আমরা ক্ষমতার অপব্যবহার শুরু করব। কেউ অন্যায় করলে অবশ্যই তাকে শাস্তি পেতে হবে, হোক সে সমন্বয়ক কিংবা নতুন উপদেষ্টা, তাকে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসব।